সাদা সাদা কালা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা পাখি আমি কেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি তবে দর্শক বসন্ত কালে বলতে না পারলেও এই ঈদের আনন্দে আমরা কিন্তু সবাই বলতে পারি বিশাল বড় একটা গরু বিক্রি হয়ে গেছে ভাই তুলিয়াটের অন্যতম সেরা গরু এবং বড় গরু মাদারীপুরের কালো পাহাড় এই মুহূর্তে গাবতুলিয়াটে বিক্রি হয়ে গেছে চলুন আমরা কথা বলি একটু পেতা ভাইয়ের সাথে উনি কত টাকা দিয়ে গরু রিকোয়ার করলেন আসসালাম আলাইকুম ভাইয়া ভাই কেমন আছেন আচ্ছা ভাই কোথা থেকে আসছেন করে আমরা আসছি মিরপুর থেকে মিরপুর থেকে কে কে আসছেন করে কিনতে আমি আমার দুলা ভাই আমার দুলা ভাই বন্ধু সবাই আসছি গরু কিনতে আচ্ছা ভাই দেখলাম মাশাল্লাহ খুব বড় একটি গরু করে করলেন আপনারা গরুটা পছন্দ হ্যাঁ গরুটা অনেক আগে পছন্দ সকাল থেকে আমরা ঘুরছি গরুটার জন্য আচ্ছা দেন সকাল থেকে হ্যাঁ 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 সারাদিন সেই সকাল থেকে শুরু করে এখন রাতে এসে কিনলেন হ্যাঁ হ্যাঁ অনেক সকাল থেকে অনেক দরদাম করতে হয়েছে অনেক দরদাম করতে হয়েছে তারপর ওনাদের সাথে ডিজাইনের সেলিং সব দূর হয়ে লাস্ট একটা প্রাইস বললেন আমরা নিয়ে নিলাম আচ্ছা সকালে কত টাকা দাম চেয়েছিল আপনাদের কাছে অ্যারাউন্ড ছয় লাখ পঞ্চাশ ছয় লাখ পঞ্চাশ সকালে বলে দিয়েছি হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে তো মোটামুটি গতকালের চেয়ে অনেক কম দামই চেয়েছে আসলে ছয় লাখ কি পঞ্চাশ বলে দিয়েছিল না দামই চেয়েছিল ছয় লাখ পঞ্চাশ না বলছি ছয় লাখ পঞ্চাশ বলেছিল আচ্ছা পরিশেষ আজকে এই যে রাতের বেলা কিনলেন গোটি কত টাকা দিয়ে কিনলেন গোটি আমরা কিনেছি পাঁচ লাখ আশি হাজার পাঁচ লাখ আশি হাজার আচ্ছা আচ্ছা কি মনে হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে কিনলেন বড় গরু অনুযায়ী কি ঠিক আছে হ্যাঁ পছন্দের গরু কোরবানি দিব পাঁচ লাখ কেন আট লাখ হলো আমার সমস্যা আচ্ছা আচ্ছা গরু পছন্দ হয়েছে গরু পছন্দ হয়েছে হ্যাঁ আচ্ছা কি দেখে পছন্দ হয়েছে একটু বলেন তো গরু উঁচো লম্বা আছে গরুর একটা ভালো গরুটা একদম প্রপার চোখের নজরে পছন্দ করছে আচ্ছা আচ্ছা এক নজরে পছন্দ হয়েছে তারপর থেকে এই গরু পিছনে আছে আচ্ছা এই গরুটাই নিব সকাল থেকে নিয়ত ছিল

আচ্ছা দর্শক আমরা যদি এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে বলে রাখি এই গরুটা কিন্তু গতকালকেও আমাদের সামনে সাত লাখ টাকা দাম হয়েছিল তখন কিন্তু এই গরুটি ওনারা ছাড়েনি এবং আমরা কিন্তু তখন বলেছিলাম যে ভাই আপনি কিন্তু ভুল করতেছেন এই গরুটি কিন্তু এই দামে আর পাবেন না কাস্টমার এবং সেটি কিন্তু হয়েছে এবং বিক্রেতা ভাই কিন্তু তখন আমাদের সাথে একটু রাগী ছিল যে সাত লাখ টাকা দাম হয়েছে কেন বিক্রি করে আমরা করে এই যে আমার ভাতি যা ওর সাথে কিন্তু রীতিমতো ঝগড়া লেগে গিয়েছিল কিন্তু আজকে কিন্তু পাঁচ লাখ আশি হাজার এক লাখ বিশ হাজার টাকা লজে বিক্রি করেছে

আচ্ছা আপনি কি স্বীকার করেন অবশ্যই আলহামদুলিল্লাহ দশ লাখ টাকার গরু পাঁচ লাখ আশি হাজার নাকি অর্ধেক দামে বড় গরু পাইলেন ভাই সকালে ভাই গরুটা দেখে বলেন গরু আগে আপনি দেই খেলন পরে বলেন যে গরু আসলে কয় লাখ টাকা একটু পরে আসলাম আচ্ছা এটাকে দেখেন আপনারা দেখার সুযোগ নেই আচ্ছা দেখি আমাদের লিটন ভাই কি বলে গরুটার ওনার কাছে কেমন মনে হয় ভাই দাম কেমন হতে পারে আচ্ছা আমার কাছে যেহেতু জানতে যাচ্ছেন গরু তো দেখে আসলে ভালো লাগতেছে বাজার মূল্য সঠিক হ্যাঁ সঠিক বাজার মূল্য বলবেন একদম এক্সাক্ট বাজার মূল্য কেমন হতে পারে আপনার কাছে মনে হয় আমার কাছে মনে হয় হ্যাঁ আমি তো আসলে ওইভাবে যদি চিন্তা করি তাহলে একজন প্রান্তিক চাষী বা খামারি কৃষক যাই বলি না কেন সে এটা লালন পালন করছে একটা শখ মানে আশায় তাকে খুশি রেখে যদি গরুটা কিনতে হয় তাহলে ছয় থেকে সাত লাখ টাকা হইলে মনে হয় ঠিক আছে আর তবে যারা কিনবে তাদেরও একটা বাজেট আছে তারা বাজেটের মধ্যেই কেনার চেষ্টা করবে তো ভাই আসলে কত দিয়ে কিনছে সেটা আমি জানি না তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গরু যেমন সুন্দর লাগতেছে মার্শালার দেখতে ভাইকেও কিন্তু মার্শাল অনেক সুন্দর লাগতেছে একদম মতো মতো চেহারা চেহারা তবে এই অবস্থায় আমার কিন্তু সত্যিকারভাবেই সেই গানের কথা আবারও মনে পড়তেছে ভাই চেহারা দেখেন একেবারে সাদা গরু হচ্ছে কালা তার মানেই